Roychowdhury, Swapna Bakshi, Barnali De.
শুধু কবিতার জন্য আরো দীর্ঘদিন বেঁচে থাকতে লোভ হয়, মানুষের মতো ক্ষোভময় বেঁচে থাকা। শুধু কবিতার জন্য আমি অমরত্ব তাচ্ছিল্য করেছি। কবিতা মানে শুধু প্রেম আর প্রকৃতি নয়, কবিতা হলো সময়ের দলিল।
বর্তমান সময়ের প্রেক্ষাপটের সাথে সামঞ্জস্য রেখে খুব প্রাসঙ্গিক কিছু কবিতা নিয়ে সাজানো হয়েছে আমাদের আজকের নিবেদন।
আমরা পরিবেশন করছি বাংলা ভাষার বিভিন্ন কবি রচিত কবিতার কোলাজ যখন দুর্দিন ঘনিয়ে আসে।
মানুষের ধর্ম বইতে রবীন্দ্রনাথ মানুষের ধর্মকে দুভাবে ব্যাখ্যা করেছিলেন। প্রথমটি নিতান্ত জৈব ধর্ম, যেখানে শারীরিক প্রয়োজনই সব। অন্যদিকে মানুষ যখন তার জীবসত্তাকে ছাড়িয়ে গিয়ে মানস ধর্মের প্রতিষ্ঠা করে, তখন তার প্রাণী জগতের স্বভাব ধর্ম থেকে মানব ধর্মের উত্তরণ ঘটে। এই হলো মানুষের দ্বিতীয় ধর্ম।
দেশে দেশে কালে কালে মানুষ তার সাধনা দিয়ে এক অখণ্ড মানব সত্তা গড়ে তোলে। সেই সত্তা তাকে আপন আত্মা অর্থাৎ আত্মস্বরূপের উপলব্ধিতে পৌঁছে দেয়। সকল মানুষের মিলিত সাধনাতে অন্তর্নিহিত সত্যের সন্ধান পাই আমরা। তা থেকে মানব মূল্যবোধ তৈরি হয়ে সভ্যতার ভিত্তি পত্তন করে।
রবীন্দ্রনাথ তুলনা করে দেখিয়েছেন মানবদেহে যেমন অসংখ্য জীবকোষের অবস্থান এবং সেগুলো স্বতন্ত্র থেকেও দেহের সার্বিক পরিপোষণে নিয়োজিত থাকে, তেমনি স্বতন্ত্র ব্যক্তি মানুষই সামগ্রিকভাবে মানব সত্তা গড়ে তোলে। মানুষ জানতে পারে সে ব্যক্তি মাত্র নয়, বিশ্ব মানবের অন্তর্গত সত্তা। এই অনুভূতি মনুষ্য ধর্মের পরিচয় বহন করে।
মানুষের ধর্মে রবীন্দ্রনাথের বিশ্বাসের ছাপ ছিল গভীরতর। পত্রপুট কাব্যের 15 নম্বর কবিতায় মানব ধর্মে বিশ্বাসী পরিণত বয়সী রবীন্দ্রনাথ লেখেন,
শুনেছি যার নাম মুখে মুখে, পড়েছি যার ভাষা, নানা কথায় নানা শাস্ত্রে, কল্পনা করেছি তাকেই বুঝি মানি, তিনিই আমার বরণীয় প্রমাণ করব বলে পূজার প্রয়াস করেছি নিরন্তর।
আজ দেখেছি প্রমাণ হয়নি আমার জীবনে, কেননা আমি ব্রাত্য, আমি মন্ত্রহীন। মন্দিরের রুদ্ধ দ্বারে এসে আমার পূজা বেরিয়ে চলে গেল সকল দিগন্তের বাইরে, সকল বেড়ার বাইরে, নক্ষত্র খচিত আকাশতলে, পুষ্পখচিত বনস্থলীতে, দোসর জনার মিলন বিরহে বেদনা বন্ধুর পথে।
সমসাময়িক কালের যাত্রায় আজ আমরাও এসে পৌঁছেছি অসহিষ্ণু হানাহানির পরিস্থিতিতে। হত্যা একটা তুচ্ছ বিষয়। তথাকথিত ধর্মের নামে হত্যা, স্বার্থ উদ্ধারে হত্যা, এমনকি অকারণ আনন্দের জন্য হত্যা। জৈব প্রবৃত্তি হয়ে উঠেছে প্রধান, পশু শক্তি হয়েছে আদ্যা শক্তি। রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা আজ ভুলেছে বঙ্গদেশ। কবি আল মাহমুদের শব্দে ফুটে ওঠে এই আক্ষেপ।
এ কেমন অন্ধকার বঙ্গদেশ, উত্থান রহিত, নৈশব্দের মন্ত্রে যেন ডালে আর পাখিও বসে না। নদীগুলো দুঃখময়, নির্পতাগ মাটিতে জন্মায় কেবল ব্যাঙের ছাতা, অন্য কোনো শ্যামলতা নেই। বুঝি না রবীন্দ্রনাথ কি ভেবে যে বাংলাদেশে ফের বৃক্ষ হয়ে জন্মাবার অসম্ভব বাসনা রাখতেন। গাছ নেই, নদী নেই, অপুষ্পক সময় বইছে, পুনর্জন্ম নেই আর, জন্মের বিরুদ্ধে সবাই।
শুনুন রবীন্দ্রনাথ, আপনার সমস্ত কবিতা আমি যদি পুঁতে রেখে দিনরাত পানি ঢালতে থাকি, নিশ্চিত বিশ্বাসে একটিও উদ্ভিদ হবে না। আপনার বাংলাদেশ এরকম বিস্ফোরা ঠাকুর। অবিশ্বস্ত হাওয়া আছে, নেই কোনো শব্দের দোতনা। দু একটা পাখি শুধু অশ্বত্থের ডালে বসে আজও সঙ্গীতের ধ্বনি নিয়ে ভয়ে ভয়ে বাক্যালাপ করে বৃষ্টিহীন বৈশাখে নিঃশব্দ 25 তারিখে।
ক্রমশ ধ্বংসের ছাপ ফুটে উঠছে চতুর্দিকে। আচার সর্বস্ব ধর্মতন্ত্র আজ প্রবল হয়ে উঠে ক্রমশ কোণঠাসা করে দিচ্ছে মানব ধর্মকে। ধর্মতন্ত্রীরা দলিত করছে প্রকৃত ধর্মবোধকে। কিন্তু কেবলমাত্র অপরকে দায়ী করেই কি আমরা নিজেদের দায় অস্বীকার করতে পারি? না। এই ধ্বংসে আমাদের দায়ভার প্রত্যেকের, ঠিক যেমন ভাবে কবি সুধীন্দ্রনাথ দত্ত বর্ণনা করেছেন।
আমি জানি এই ধ্বংসের দায়ভাগে আমরা দুজনে সমান অংশীদার। অপরে পাওনা আদায় করেছে আগে, আমাদের পরে দেনা শোধবার ভার। তাই অসহ্য লাগে ও আত্মরতি, অন্ধ হলে কি প্রলয় বন্ধ থাকে?
আমাকে এড়িয়ে বাড়াও নিজেরই ক্ষতি, ভ্রান্তি বিলাস সাজে না দুর্বিপাকে। অতএব এসো আমরা সন্ধি করে প্রত্যুপকারে বিরোধী স্বার্থ সাধি। তুমি নিয়ে চলো আমাকে লোকোত্তরে, তোমাকে বন্ধু আমি লোকায়তে বাঁধি।
স্বার্থপরতা আজ আমাদের রক্তে মিশেছে, পরশ্রীকাতরতা হয়েছে আমাদের অন্তর্নিহিত ধর্ম। অপরকে নিচু করে আমরা আত্মশ্লাঘা অনুভব করতে অভ্যস্ত হয়ে উঠছি। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কথায় বলতে পারি,
যারা ঊর্ধ্বে উঠতে পারে না, আর পারে না বলেই যারা পৃথিবীর ভাগাড়ে ও আস্তাকুড়ে কাপুরুষ মস্তানের মতো দঙ্গল পাকিয়ে ঘুরে বেড়ায়, তাদের হাতে কি কখনো আমি ঊর্ধ্বাচারী মানুষের লাঞ্ছনা দেখিনি?
দেখেছি অসংখ্যবার, বুঝেছি যে লাঞ্ছনাই স্বাভাবিক। এমনকি লাঞ্ছনা নিগ্রহের ফলে মানুষের দীপ্তি ও মহিমা আরো বেড়ে যায়। অথচ সমস্ত দেখে সমস্ত বুঝেও মূর্খ আমি।
হ্যাঁ, মূর্খ আমরা। ভুলেছি মানবতা, হারিয়েছি অন্তরের প্রসারতা। এখন আমরা চেয়ার লোভী জীবন কাটাই, ক্ষমতার দম্ভে বাঁচতে চাই। ঠিক কবি অমিতাভ দাশগুপ্ত যেভাবে বর্ণনা করেছেন,
কাঠের চেয়ারে বসে থাকতে থাকতে মানুষও একদিন কাঠ হয়ে যায়। তার পায়ের আঙুলগুলো শিকড় হয়ে চালিয়ে যায় মেঝের ভেতর। তার কোমর থেকে সঁদরে গড়ান গদেরাটা ঝরতে ঝরতে একদিন তাকে পুরোপুরি এঁটে ধরে তক্তার সঙ্গে। কুরকুর কুরকুর ঘুন পোকা ঘুরতে থাকে তার আশির নখর। কাঠের চেয়ারে বসে থাকতে থাকতে একদিন পুরোপুরি কাঠ হয়ে যায় সে।
যে হাত একদিন সমুদ্র শাসন করত তা এখন চেয়ারের দুই ভারী হাতল। যার দুই উরুতে একদিন টকবক করত একজোড়া বাদামি ঘোড়া, আজ তার ডান পা কেটে নিলে বাঁ পা জানতে পারে না। কাঠের অশ্রু নেই, স্বপ্ন নেই, নিদ্রা নেই, হাহাকার নেই। একটু কষ্ট করলেই জানালায় দাঁড়িয়ে সে দেখতে পেত ঢেঙা কালো বেটে মনঝাড়ি উটের মতো পরিশ্রমী মানুষ, মানুষ আর মানুষ।
কিন্তু কাঠের চেয়ারের এই হলো মুশকিল, সে জানলা অব্দি উঠে গিয়ে দাঁড়াতে পারে না। শুধু কাঠের ভেতর লোহার পেরে কাঁটা তার দুটো চোখ। বাকি জীবন ভর ছোট চেয়ার থেকে মেজো চেয়ার, মেজো চেয়ার থেকে বড় চেয়ার হওয়ার স্বপ্ন দেখতে থাকে।
জীবন এখন দেখনদারি আতিশয্যের চড়াসুরে বাঁধা। পাশের মানুষের যন্ত্রণার উপশমের চাইতে আত্মসুখে চোরাবালিতে ডুবে থাকায় শ্রেয় এখন। সেই সুখও ক্ষণিকের মরীচিকা মাত্র। কবি অচিন্ত্য কুমার সেনগুপ্তের কবিতায় যা বর্ণিত হয়,
এখন এখানে ঐশ্বর্য বলতে আতিশয্য, আনন্দ বলতে ফুর্তি, সম্ভোগ বলতে মত্ততা, সাফল্য বলতে আস্ফালন, সংস্কৃতি বলতে বকবৃত্তি, আর অহংতা বলতে বৈষ্ণবতা। আর অবসর, যেমন শ্রমের সম্ভ্রম আছে তেমনি অবসরের সম্ভ্রম।
মানুষের আসল দাম কি সে কাজ করে তাতে নয়, কিভাবে অবসর যাপন করে তাতে। কিন্তু কোথায় অবসর? শুধু একটা পোষা পশুর সেবা করছি। সে পশু বাঘসিংহের বাচ্চা নয়, নয় কুলের কুকুর বেড়াল। সে পশুর নাম অভ্যাস। পুরনো প্ররোচনা এখন প্রথার খুঁটিতে বাঁধা। সোনার কাছে চেয়েছিলে হীরের ফুল, সোনা নিয়েছে ডাকাতে, হিরেগুলি সব অঙ্গার।
যে সামাজিক ও মানবিক অধঃপতনের দিকে ধাবিত হচ্ছে সমাজ, সেখানে আগামী প্রজন্মের জন্য কোন পৃথিবীকে রেখে যাব আমরা? দূষণ এখন শুধুমাত্র পরিবেশে নয়, ছড়িয়েছে আমাদের মনে, আমাদের ভাবনায়। কর্মে পড়েছে সেই দূষিত কালো ছাপ। যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আজ চিন্তিত আগামীর জন্য, ঠিক যেভাবে চিন্তিত ছিলেন কবি শঙ্খ ঘোষ।
এই তো জানু পেতে বসেছি পশ্চিম, আজ বসন্তের শূন্য হাত ধ্বংস করে দাও আমাকে যদি চাও, আমার সন্ততি স্বপ্নে থাক। কোথায় গেল ওর স্বচ্ছ যৌবন, কোথায় কুড়ে খায় গোপন ক্ষয়, চোখের সম্মুখে এই সমূহ পরাভব, বিষয় ফুসফুস ধমনী শিরা।
জাগাও শহরের প্রান্তে প্রান্তরে ধূসর শূন্যের আজান গান, পাথর করে দাও আমাকে নিশ্চল, আমার সন্ততি স্বপ্নে থাক। নাকি এ শরীরে পাপের বীজাণুতে কোনোই ত্রাণ নেই ভবিষ্যে, আমারই বর্বর জয়ের উল্লাসে মৃত্যু ডেকে আনি নিজের ঘরে।
নাকি এ প্রাসাদের আলোর ঝলসানি পুড়িয়ে দেয় সব হৃদয় হাড় এবং শরীরের ভিতরে বাসা গড়ে লক্ষ নির্বোধ পতঙ্গের? আমারই হাতে এত দিয়েছ সম্ভার, জীর্ণ করে ওকে কোথায় নেবে? ধ্বংস করে দাও আমাকে ঈশ্বর, আমার সন্ততি স্বপ্নে থাক।
তবে আজ এই দুর্দিনে কি করণীয় আমাদের? হতাশা আজ আর কেবল মানসিক অবস্থা নয়, এক অসুখে পরিণত। সেই হতাশায় নিমজ্জিত হয়ে ঘরের কোণে আবদ্ধ রাখবো নিজেদের, নাকি আশা প্রদীপ জ্বালিয়ে রাখবো কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের মতো?
যখন দুর্দিন ঘনিয়ে আসে তখন মাথা ঠান্ডা রাখাই সবচেয়ে জরুরি কাজ। যাদের মুখে সবসময় কথার খই ফোটে তাদের দরকার তখন কিছুদিনের জন্য বাক সংযম অভ্যাস করা।
দুর্দিন আসছে, এই কথাটা যাদের কানে পৌঁছে দেওয়ার মানুষ ছিল না, তারা কবি, অধ্যাপক, রাজনীতির পণ্ডিত অথবা নেতা যাই হন না কেন, তাদের উচিত এখনো কিছুদিন নিজেদের ভাবনাগুলিকে যাচাই করে নেওয়া। দুর্দিন কখনো চিরকাল থাকে না, এই কথাটাও আমাদের সমানভাবে মনে রাখা দরকার। নইলে সামনের অন্ধকার আমাদের ঘাড়ে এমনভাবে চেপে বসবে যাতে রাস্তা হাঁটাই হবে কঠিন থেকে কঠিনতর সমস্যা।
দুর্দিনে আমরা নিশ্চয় যে যার ঘরে বসে থাকবো না। শুভ ও অশুভের লড়াইয়ে তখনও আমাদের কাজ থেকেই যাবে। কেউ কেউ আমাদের ছেড়ে চলে যাবেন ভিন্ন আদর্শের কথা বলে অথবা নীরবে, যার যেমন রুচি ও অভ্যাস। আর ঠিক তখনই আমরা পৃথিবীকে আর একটু বেশি করে চিনতে পারবো, বুঝতে পারবো কোথায় আমাদের সত্যিকারের শক্তি আর কোথায় আমাদের দুর্বলতা।
মহাত্মা গান্ধী বলেছিলেন, "Good moves in snail's pace", শুভ শক্তি গতি মন্থর।
গভীর কালো অমানিসার পরেও তো উজ্জ্বল সূর্য ওঠে, ঠিক যেমন প্রলয়ের পর গড়ে ওঠে নতুন সমাজ। কাজী নজরুল ইসলামের আশাবাদী প্রলয়োল্লাস মনটাই হোক তবে সেই শুভক্ষণের বোধন।
তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। ওই নূতনের কেতন ওড়ে কালবৈশাখীর ঝড়, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। আসছে এবার অনাগত প্রলয় নেশায় নৃত্য পাগল, সিন্ধু পাড়ের সিংহ দ্বারে ধমক হেনে ভাঙল বাকল, মৃত্যু গহন অন্ধকূপে মহাকালের চণ্ড রূপে ধূম্র ধূপে বজ্র শিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর, ওরে ওই হাসছে ভয়ঙ্কর। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। দ্বাদশ রবির বন্যে জ্বালা ভয়াল তাহার নয়ন কটায়, দিগন্তরের কাঁদন লুটায় পিঙ্গল তার ত্রস্ত জটায়, বিন্দু তাহার নয়ন জলে সপ্ত মহাসিন্ধু দোলে কপোল তলে, বিশ্বমায়ের আসন তারি বিপুল বাহুর পর হাঁকে ওই জয় প্রলয়ঙ্কর। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। মা ভই ওরে মা ভই, মা ভই মা ভই, জগৎ জুড়ে প্রলয় এবার ঘনিয়ে আসে, জরায় মরা মুমূর্ষুদের প্রাণ লুকানো ওই বিনাশে। এবার মহানিশার শেষে আসবে উষা অরুণ হেসে করুণ বেশে, দিগম্বরের জটায় লুটায় শিশু চাঁদের কর, আলো তার ভরবে এবার ঘর। তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর।